তোমাদের স্বপ্ন পূরণের পথযাত্রী হব আমরা, এই প্রত্যয়কে সামনে রেখে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন 2023 সালে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তি প্রদান করছে। তো আজকে আমরা শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2023 যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটি সম্পূর্ণ দেখব। শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2023 উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য, শুধুমাত্র যারা 2023 সালে এইচএসসি পাশ করছে তাদের জন্য। শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন 2023 সালে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের বর্তমানে যারা স্নাতক বা সমমান অধ্যয়নরত তাদের মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফরম এই আবেদন করতে হবে। অর্থাৎ 2023 সালে যারা এইচএসসি পাশ করেছে এবং বর্তমানে 2024 সালে যারা কোনো একটি কলেজ বা কলেজের স্নাতক প্রথম বর্ষে অধ্যয়নরত অবস্থায় রয়েছে তাদের এই বৃত্তি, তাদের শুধুমাত্র তাদের জন্য এই বৃত্তি প্রদান করা হবে। আবেদনপত্রের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখা, অর্থাৎ শাহজালাল ইসলামী ব্যাংকের যে শাখাগুলো রয়েছে জেলায় জেলায় সেগুলো থেকে আবেদনপত্রের ফর্ম গ্রহণ করা যাবে, অথবা শাহজালাল ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। বৃত্তির জন্য আবেদন যোগ্যতা এখানে দেওয়া আছে। বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানদের জন্য আলাদা এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা যোগ্যতা লাগবে। বিজ্ঞান বিভাগ যদি বিভাগীয় শহরের বা সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে জিপিএ 5 থাকতে হবে এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরে হইলে জিপিএ 8.80 হতে হবে। এবং অন্যান্য বিভাগ বিজ্ঞান বা বাণিজ্য বিভাগের জন্য বিভাগীয় শহর বা সিটি শহর কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে 4.80 এবং সিটি কর্পোরেশন বা এলাকার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 4.50 পেতে হবে।
এখানে কয়েকটি বিশেষ শর্ত রয়েছে বা বিশেষ দ্রষ্টব্য রয়েছে যা ভালো করে পড়তে হবে, কারণ এগুলা জানা অত্যন্ত আবশ্যক। আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য বিশেষ দ্রষ্টব্য ১, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফরমের ৩ নং পৃষ্ঠায় ক্রমিক নম্বর ২-এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ যে সকল কাগজ প্রয়োজন সেগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করে জমা দিতে হবে। এবং তারপরে যে শর্তগুলি রয়েছে, যে সকল আবেদনকারীর পিতামাতা বা অভিভাবকের বাৎসরিক আয় ২ লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদনপত্র গৃহীত হবে না। অর্থাৎ পরিবারের আর্থিক বাৎসরিক আয় যদি ২ লক্ষ টাকার ঊর্ধ্বে হয় তাহলে এখানে আবেদন করা যাবে না, অর্থাৎ আবেদনটি গৃহীত হবে না। ৩ নম্বরে বর্ণিত যোগ্যতা ও আবেদনপত্রের ফরম এ উল্লেখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে বা কোনো ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আবেদনটিতে আবেদন করার যে সকল শর্ত রয়েছে সেগুলো যদি কোনো একটি ভুল বা মিথ্যা হয় সেটি আবেদনপত্রটি গ্রহণ করবে না। অতএব আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এছাড়া অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আবেদনকারী যদি এর মধ্যে অন্য কোনো প্রতিষ্ঠান হতে বা ব্যাংক থেকে কোনো বৃত্তি পেয়ে থাকে তাহলে এখানে আবেদন করে কোনো লাভ নেই, অর্থাৎ অন্য ব্যাংকের আবেদন পেলে এখানে আবেদন করা যাবে না। এখানে বলা হয়েছে আবেদনপত্র চলবে ২২ অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে জমা দেওয়ার লাস্ট ডেট, এবং আবেদনপত্র পৌঁছাতে হবে ডাক বা কুরিয়ার যোগে। ঠিকানা দেওয়া আছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে head of foundation, Shahjalal Islami bank PLC, Shahjalal Islami bank tower, Gulshan avenue, Gulshan, Dhaka ১২১২। তো আজকের বৃত্তি সম্পর্কিত কথাবার্তা ছিল এই পর্যন্তই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।